ভাঁড়ারা শাহী মসজিদ পাবনা জেলার সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের ভাড়ারা গ্রামে অবস্থিত একটি সুপ্রাচীন ঐতিহাসিক মসজিদ। মসজিদটি 1757 সালে বাদশাহ শাহ আলমের রাজত্বকালে দৌলত খাঁর পুত্র আসালত খা এই মসজিদটি নির্মাণ করেন। তো আজকে আমার এই প্রতিবেদনে ভাঁড়ারা শাহী মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস এবং কিভাবে আসবেন, কোথায় থাকবেন সংক্ষিপ্ত তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। ভাঁড়ারা শাহী মসজিদ 1757 সালে বাদশাহ শাহ আলমের রাজত্বকালে দৌলত খাঁর পুত্র আসালত খা ভাঁড়ারা শাহী মসজিদ নির্মাণ করেন। 3 গম্বুজ বিশিষ্ট মসজিদটি যাহা শুধুমাত্র গম্বুজ দ্বারা বেষ্টিত। অনেক পুরাতন মসজিদ হলেও উহার আকৃতি এবং অবস্থান অনেক সুন্দর। পদ্মা নদী এর পারে অবস্থিত ভাঁড়ারা শাহী মসজিদ। বর্তমান পদ্মা নদী 3 মাইল দূরে চলে গেছে। মসজিদের পূর্ব পাশে একটি মাজার রয়েছে। মাজারটি খুবই লম্বা আকৃতির, ফকির শাহ মাজার হিসাবে পরিচিত। লোকের মুখে শোনা যায় ভাঁড়ারা শাহী মসজিদটি এক রাত্রে নির্মাণ করা হয়েছে। ভাঁড়ারা শাহী মসজিদ শাহী শাসন আমলের একটি উজ্জ্বল দৃষ্টান্ত এবং ঐতিহ্য বহন করে। প্রতি শুক্রবার শত শত মানুষ জুম্মার নামাজ আদায় করার জন্য এখানে উপস্থিত হয়। এছাড়া তারা বলে থাকে যে এই মসজিদের সৃষ্টিকর্তার বিশেষ রহমত রয়েছে। আশেপাশে গ্রাম থেকে এখানে মানুষ আকিকা মানত করতে আসে। কিভাবে আসবেন? ভাঁড়ারা মসজিদ পাবনা সুজানগর সড়কের পাশে সদর উপজেলার ভাড়ারা ইউনিয়নের ভাড়ারা গ্রামে প্রধান বাজারের সাথেই অবস্থিত। পাবনা জেলা শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি। মসজিদের পাশে প্রায় 3 কিলোমিটার দূরে পদ্মা নদী রয়েছে এবং পাবনা শহর হতে প্রায় 3 কিলোমিটার দূরে কালিদাহ মোড়। সেখান থেকে ডান দিকে পাকা রাস্তা হয়ে দোগাছি বাজার হয়ে ঐতিহাসিক মসজিদে যাওয়া যেতে পারে। এই ছিল এই মসজিদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ইতিহাস। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।